India Exim Bank, India Exim ব্যাংকে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে এক্সিম ব্যাংক থেকে। Direct recruitment drive for management trainee এখানে নেওয়া হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে শো করছে। এবার এখানে বলা হচ্ছে All India Premier Financial Institute engagement করা হচ্ছে, অর্থাৎ গোটা ভারতবর্ষে কিন্তু এই ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে। এটা শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, application link will be live 18ই September 2024 তারিখ থেকে এটার আবেদন কিন্তু শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 18ই সেপ্টেম্বর 2024। অ্যাপ্লাই করবার লাস্ট ডেট 7ই অক্টোবর 2024। আর আপনাদের রিটেন এক্সামিনেশন হবে অক্টোবর মাসে 2024, অর্থাৎ অক্টোবর সামনের মাসেই আপনাদের 7 তারিখ লাস্ট ডেট এবং সামনের মাসেই আপনাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে এই পোস্টের জন্য। এবার আমরা পোস্ট বিষয়গুলো এখানে দেখে নেব। পোস্টের নাম হচ্ছে ম্যানেজমেন্ট ট্রেনি নেওয়া হচ্ছে ব্যাংকিং অপারেশনের জন্য। জেনারেল আছে 22টা, এসসি 7টা, এসটি 3টে, ওবিসি আছে 13টা, ইডাব্লিউএস 5টা, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ 2টো। টোটাল 50খানা পোস্ট ভ্যাকান্সি আছে ম্যানেজমেন্ট ট্রেনিতে আবেদন করবার জন্য। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন এখানে কী চাওয়া হয়েছে। প্রথমেই আমরা দেখব এডুকেশন কোয়ালিফিকেশন। এখানে বলা হচ্ছে minimum 60% aggregate marks equivalent cumulative grade point average CGPA in graduation, অর্থাৎ আপনাদের গ্র্যাজুয়েশনে মিনিমাম 60% মার্কস থাকতে হবে, তবেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং 3 বছরের পুরোপুরি কোর্স হতে হবে তবে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা যাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি আছে তারাও কিন্তু এটা আবেদন করতে পারছেন। তো সকলের জন্যই কিন্তু এই সুবিধাটা এখানে দেওয়া হয়েছে। এইবার আমরা দেখে নেব age limit. Age limit 1 August 2024 তারিখ অনুসারে আপনাদের ধরা হবে। 21 বছর মিনিমাম হতে হবে, ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে হতে হবে। 21 থেকে 28-এর মধ্যে বয়সসীমা হতে হবে 1 আগস্ট 2024 তারিখ অনুসারে। এবার বলা হচ্ছে এসটি এসসি যারা ক্যান্ডিডেট আছেন তাদের 33 বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবে, অর্থাৎ 5 বছর ছাড় পাচ্ছে। ওবিসি ক্যান্ডিডেট যারা আছেন তারা 31 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন এসটি এসসি তারা 43, ওবিসিরা 41, জেনারেল এবং ইডাব্লিউএসরা 38 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, এটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা। এইবার আমরা দেখে নেব এখানে আপনাদের কত টাকা স্টাইফেন এবং স্যালারি দেওয়া হবে। এবার এখানে বলা হচ্ছে এ মান্থলি স্টাইফেন 65,000 টাকা paid during period of training, অর্থাৎ আপনাদের যখন ট্রেনিং চলবে এখানে চান্স পাওয়ার পরে পরীক্ষা দিয়ে তখন আপনাদের স্টাইফেনই দেওয়া হবে মাসে 65,000 টাকা। তারপরে তো আপনাদের এখানে স্যালারি থাকছেই, সেই স্যালারিটা কিন্তু বেতন কমে 48,480 থেকে ধীরে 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 সেটা বাড়তে বাড়তে 85,920 টাকা পর্যন্ত চলে যাবে।
তো প্রচুর বেতন কিন্তু এখানে দেওয়া হয়। এখানে চান্স পাওয়াটা একটা বড় ব্যাপার, পরীক্ষা দিতে হবে ঠিক মতন, দিয়ে আপনাদের কিন্তু চান্স পেতে হবে। এইবার অ্যাপ্লিকেশন ফিসটা দেখব। Application fees and intimation charge এখানে বলা হয়েছে 600 টাকা ফর জেনারেল ওবিসি ক্যান্ডিডেটদের জন্য, আর 100 টাকা লাগবে এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, EWS এবং ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। এই টাকা পেমেন্ট করে আপনাদের অনলাইন আবেদন এটা করতে হবে। এইবার হচ্ছে আবেদন আপনারা কীভাবে করবেন, how to apply. আবেদন করবার জন্য প্রথমে আপনারা লিঙ্কে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন আপনাদের প্রথমে করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে, তারপরে স্ক্যান ডকুমেন্টস আপলোড করতে হবে। অ্যাপ্লিকেশন করবার যে লিঙ্ক সেটা ডিসক্রিপশন বক্সে আমি আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। 18 তারিখ থেকে শুরু হয়েছে, 7 তারিখের মধ্যে আবেদন আপনারা কমপ্লিট করবেন। আর কী কী ডকুমেন্টস লাগবে সেটা জেনে নিন। এখানে ফটোগ্রাফ লাগবে আপনাদের, সিগনেচার লাগবে, লেফট থাম্ব ইমপ্রেশন লাগবে এবং আপনাদের হ্যান্ড রাইট ডিক্লারেশন লাগবে। এই চারটে জিনিস লাগবে আপলোড করবার জন্য। হ্যান্ড রাইট ডিক্লারেশনটা কিন্তু আপনারা এইখানে পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা কিন্তু এইটা স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে এটা হ্যান্ড রাইট ডিক্লারেশন করে আপনারা আপলোড করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।